প্রত্যাশা একটি স্বেচ্ছাসেবী সংগঠন, বিবেক সংঘ বারাসাত স্টেশন রোডে বিবেক সংঘের ক্লাব ঘর থেকে আজ ছোট ছোট শিশুদের, যারা সত্যি অবহেলিত, সমাজে তাদের স্থান খুব নেই বললেই চলে, নতুন বস্ত্র উপহার দেওয়ার মতো কোথাও কাউকে পাওয়া যায় না, সেই আশা পূরণ করতে প্রত্যাশা, অর্থাৎ আশা পূরণ করার যে আশা নিয়ে প্রত্যাশা। দেখানো যাক, ছোট ছোট পাখিদের মতো শিশুরা বসে আছে অপেক্ষায় করে নতুন বস্ত্র উপহার পাওয়ার জন্য। সামনে বসে আছে কচিকাঁচাদের দল, নতুন প্রজন্ম একেবারে রঙিন স্বপ্ন নিয়ে বসে আছে। দুর্গাপুজোয় তারা নতুন জামা উপহার পেয়ে নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখতে বেরোবে। আমরা লক্ষ্যভেদ পত্রিকার তরফ থেকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে এই অনুষ্ঠান আপনাদের সকলের সামনে পরিবেশন করছি। আপনারা দেখতে থাক থাকুন।
আমরা বরণ করে নেবো যার কথা বলছি, মাননীয় অভিজিৎ ব্যানার্জি।
বাচ্চাদের মধ্যে প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা নতুন বস্ত্র পাওয়ার আনন্দে।
গত বছর তিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন, দ্রৌপদী মুর্মুর হাত থেকে রাষ্ট্রপতি পুরস্কার নিয়েছিলেন। সেই অভিজিৎ ব্যানার্জি আমাদের মধ্যে এসেছেন। একটি অদ্ভুতভাবে ছবি তিনি করেছিলেন।
বারাসাত স্টেশন রোডে
আমাদের মন্ত্রী রথীন ঘোষ বিস্ময় প্রকাশ করেছেন যে এইরকম বিষয় নিয়ে উনি ছবি বানাতে পারে, এটা ভাবা যায় না।
বিবেক সংঘ তাদের অনুষ্ঠান গৃহে এই অনুষ্ঠান পরিচালনা করছে।
গত বছর অভিজিৎ এসেছিলেন আমাদের এই অনুষ্ঠানে এবং ওনাকে না পেয়ে রথীনদা একেবারে হতাশ হলেন যে ওরা অদ্ভুত গল্প নিয়ে করেছেন, কোনো সময় হয়তো ঋতুব্রত আছি
স্টেশন রোডে প্রত্যাশা একটি শালবাগানের প্রতিষ্ঠান, বহুদিনের পুরনো। ছোট ছোট শিশুদের ফুল অথবা পাখির সঙ্গে কল্পনা করা হয়, কারণ তাদের যে আনন্দ উচ্ছ্বাস অকল্পনীয়।
ফুলের স্তবক দিচ্ছি। খুব সুন্দর আবৃত্তি করেন, খুব সুন্দর সঞ্চালনা করেন। আর দূরদর্শনে ওনার ছড়া তাকে আমরা দেখেছি। ধলপরি ব্যানার্জি
সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করছেন দিলীপ মজুমদার, বিশিষ্ট সমাজসেবী।
স্তবক দিচ্ছি ইন্দ্রাণী মজুমদার। এবারে বরণ করে নেব সমরেন্দ্র দাস।
সমরেন্দ্র দাস মহাশয়, তাকে বরণ করা হচ্ছে।
বরণ করে নিচ্ছি আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম আরেকজন বিশিষ্ট সমাজসেবী, সমাজের প্রান্তিক মানুষদের মুখে হাসি ফোটান, তাদেরকে লেখাপড়া শেখান, বই খাতা কলম যার যেভাবে লাগে উনি সেভাবে তাদেরকে সাহায্য করেন।
আমিরুল ইসলাম, তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
সেই আমিনুল ইসলাম।
প্রান্তিক মানুষদের নিয়ে উনি কাজ করে চলেছেন।
আছেন নুপুর ঘোষ। নুপুর
সম্পাদিকা শ্রীমতী মুকুল ঘোষ মহাশয়াকে বরণ করে নেওয়া হচ্ছে।
এত বছর যাবৎ কাজ করছেন আমিনুল মজুমদার।
মুকুল ঘোষ মধ্যমগ্রাম সৃষ্টির পথের সঞ্চালিত সঞ্চালিকা বা পরিচালিকা, তাকে বরণ করে নেওয়া হচ্ছে বিবেক সংঘের অনুষ্ঠান কক্ষে। কত শিশুদের নিয়ে কাজ করে এই মুহূর্তে তার তার পরিচালনায়, তার হোমের মাধ্যমে প্রায় আড়াইশো ছোট ছোট কচিকাঁচা পথ শিশুদের রাখা হয়েছে।
বরণ করে নেব বিবেক সংঘ বিবেক সংঘের সম্পাদক তাপস ঘোষ।
তাদের নিরাপত্তা, তাদের খাদ্য এবং অন্যান্য জিনিসপত্র তাদের হাতে তুলে দিচ্ছে প্রতিনিয়ত।
প্রত্যাশা এবং বিবেক সংঘের উদ্যোগে বিগত বেশ কয়েক বছর ধরে আমরা নতুন বস্ত্র প্রদান করি। তাপস ঘোষ সম্পাদক তাকে বরণ করছি।
বিবেক সংঘের সদস্যকে বরণ করে নেওয়া হচ্ছে। অভিজিৎ নাগ চৌধুরী তার মূল্যবান বক্তব্য রাখছে।
নমস্কার, ধন্যবাদ দিলীপবাবুকে। আপনারা সকলেই জানেন, এই জেলা নয়, বাংলার রক্তদান আন্দোলনে অন্যতম নাম দিলীপ মজুমদার।
দুর্গাপুজো সবার পুজো, তো এখানে
আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা আমাদের শুভ সূচনা করলাম।
ধনী দরিদ্র বা
শুভ সূচনা করলেন
সমাজের সকল লোকেদের নিয়ে এই দুর্গাপুজো, অতএব সবার হাতে নতুন বস্ত্র থাকা উচিত।
আমাদের প্রিয় দাদা অভিজিৎ নাগ চৌধুরী।
সেই উদ্দেশ্যকে সফল করতে প্রত্যাশা, শূন্য আমি পূর্ণ হব তোমার ভালোবাসায়, অত্যন্ত মূল্যবান কথা।
আমরা আমরা আমাদের অতিথিকে বরণ করে নেব।
তারা শূন্য থেকে ভালোবাসায় পূর্ণ করার লক্ষ্যে পথ শিশুদের আজ বস্ত্র উপহার দিতে চলেছে।
অতিথিদের বরণ করবেন প্রথমেই ইন্দ্রাণী বরণ করবেন অভিজিৎ নাগ চৌধুরীকে।
আর কিছুক্ষণের মধ্যেই এই অনুষ্ঠান শুরু হবে।
ফোঁটা দেওয়া হবে।
অভিজিৎ নাগ চৌধুরীকে বরণ করা হচ্ছে।
উত্তীর্ণ পড়ানো হচ্ছে, ফুলের স্তবক দেওয়া হলো অভিজিৎ। এবারে বরণ করব দেবাশিস মিত্রকে।
বাচ্চাদের মধ্যে একটা অদ্ভুত আনন্দ উদ্দীপনা কাজ করছে। তাদের হাতে আজ শারদীয়া উৎসব উপলক্ষে নতুন বস্ত্র উপহার দেওয়া হবে, সে আনন্দে তারা আজ মাতোহারা হয়ে উঠেছে। নতুন বস্ত্র পরিধান করে তারা দুর্গা মাকে দর্শন করতে যাবে।
বরণ করছি দেবাশিস মিত্র মহাশয়কে। ব্যাস পড়িয়ে
দেবাশিস মিত্র, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে।
চন্দনের ফোঁটা পরিয়ে উত্তরীয় পড়াচ্ছেন, ফুল স্তবক দিয়ে আমরা বরণ করলাম দেবাশিস দাকে।
বাচ্চাদের করতালের মধ্য দিয়ে বরণ পর্ব সমাপ্তির মুখে।
আমরা বরণ করে নেব গৌতম দাকে, গৌতম মুখার্জি। তাকে নিয়ে বরণ করছি,
গৌতম মুখার্জি প্রত্যাশার উপদেষ্টা।
ব্যাস পড়ানো হচ্ছে।
উত্তরীয় প্রদান করা হচ্ছে।
আমরা বরণ করে নেব মুকুল দাকে। স্বপন দাকে মঞ্চে আসার জন্য।
বরণ পর্ব শেষের মুখে চন্দনের টিপ পরিয়ে বরণ করা হচ্ছে। আমরা।
না না, থাক থাক।